দুর্গাপুর কাণ্ডের প্রতিবাদে সোনারপুর থানার সামনে বিক্ষোভ। আইন শৃঙ্খলার অবনতির অভিযোগে বিজেপির বিক্ষোভ, সরব মহিলা মোর্চা। দুর্গাপুর ইস্যুতে উত্তাল সোনারপুর। রবিবার বিকেলে সোনারপুর থানার সামনে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে প্রবল বিক্ষোভ দেখানো হয়। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান। দুর্গাপুরে নারী নির্যাতনের ঘটনায় দ্রুত কঠোর পদক্ষেপের দাবি তো ছিলই, সঙ্গে উঠল সোনারপুর জুড়ে ক্রমশ অবনতিশীল আইন শৃঙ্খলার প্রশ্ন।
দেখুন, প্রথমত আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা সম্মিলিত হয়ে আজকের আমাদের এই অবস্থান বিক্ষোভ ডেকেছি। তার কারণ সোনারপুরে শীতলে জোড়া খুন হয়েছে এবং সেখানে মানে আশ্চর্য লাগে যে তৃণমূলের প্রধান সরাসরিভাবে যুক্ত। তাহলে আমরা সাধারণ মানুষ, তারা কিভাবে দিনের পর দিন এই অত্যাচার মেনে নিতে পারি?
বিক্ষোভকারীদের অভিযোগ, এলাকায় প্রতিদিনই ঘটছে গণপিটুনি, চুরি, ছিনতাইয়ের মতো অপরাধমূলক ঘটনা। রাস্তা কিংবা ঘরে কোথাও মানুষ নিরাপদ নয় বলেই দাবি তাদের।
এবং এই যে ঘরে ঘরে সোনারপুরের বুকে চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, আজকের বর্তমান যুগে যে আমাদের তৃণমূল সরকার চলছে, সেই সরকার চলাকালীন মানে মমতা ব্যানার্জির রাজত্বে কিন্তু এইরকম ঘটনা ঘটছে।
দাবি তাদের। তাদের বক্তব্য, পুলিশের ভূমিকা নির্লিপ্ত, সাধারণ মানুষের নিরাপত্তা বলে কিছু আর অবশিষ্ট নেই। তাই দুর্গাপুরের ঘটনার পাশাপাশি সোনারপুরের সামগ্রিক পরিস্থিতির প্রতিবাদেও রাস্তায় নেমেছেন তারা।
তাহলে এইরকম নৃশংসজনক ঘটনাকে আমরা তীব্রতর নিন্দে জানাই। চারিদিকে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এই নৈরাজ্য এবং এই নৃশংসমূলক ঘটনা দিনের পর দিন আমরা সাধারণ মানুষ বলুন এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কিন্তু কোনো রকমভাবে মেনে নেওয়া যাবে না। তো এইভাবে যদি আমাদের পশ্চিমবঙ্গের বুকে নিরিখে আমাদের সোনারপুরেও যদি এরকম ঘটনা দিনের পর দিন ঘটতে থাকে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের এই আন্দোলন জারি থাকবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
থানার সামনে বিক্ষোভ ঘিরে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়ালেও বড় কোনো অশান্তি হয়নি। মহিলা মোর্চার নেতৃত্বের সতর্কবার্তা, যদি প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয় তবেই আন্দোলন থামবে, না হলে এই আন্দোলন আরও জোরদার হবে। বিজেপির দাবি, আইনের শাসন প্রতিষ্ঠা করাই এখন প্রধান লক্ষ্য, আর সেই দাবির স্বর আরও উঁচু হবে আগামী দিনে।
বজায় রাখতে হবে। আজকে সোনারপুরের বুকে এইরকম ভাবে চুরি থেকে, ছিনতাই থেকে, ঘরে ঘরে ডাকাতি থেকে বাদ যাচ্ছে না। সোনারপুরের সমস্ত ওয়ার্ডের মানুষ, অঞ্চলের মানুষ ভীত সন্ত বক্তব্য এখানে শেষ করব। আজকে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ যে সোনারপুর থানার সামনে চলছিল।